এই ডিজিটাল যুগে থাকার পরেও যেসব মেয়েরা নিজের চেহারা ফেসবুকের স্টোরি পোস্ট বা সব ধরনের সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখছে, ওই সব মেয়েদের আমি মন থেকে সম্মান করি।
2 টাকার মাইয়া 10 টাকার ভাব নিও না, তোমার সম্পর্কে সবই জানি, ধরা যে খাইছো ভাইব না এটা আমগো জানা।
এই প্রেম ভালোবাসার যুগে এখনো আমি সিঙ্গেল। অ্যাটিটিউড আমার থাকবে নাকি তোর থাকবে? হ্যাঁ,
এক মেয়ে বলতাছিল, তুমি এত অ্যাটিটিউড কার সাথে দেখাও জানো? মানুষ আমার জন্য কত দূর দূরান্ত থেকে বিয়ের প্রস্তাব নিয়ে আসে। তো আমি বললাম, দূর দূরান্ত থেকে মানুষ তোমার জন্য আইব, কারণ কাছের মানুষ তোমার চরিত্র সম্পর্কে জানে।
পরিবর্তন তো আমি হবই। যদি আমার পরিবর্তন হতে দেরি হয়, তুই ভুলেও ভাবিস না যে আমি হেরে গেছি। এটাও হতে পারে তোর থেকে ভালো কিছু করতাছি।
পার্সোনালিটি এমন বানাও যেন মেয়েরা দেখলে বলে, এই ছেলে আমার অকাতের বাহিরে, এই ছেলেরা আমি পটাইতে পারবো না।
ব্রো, গার্লফ্রেন্ডে লয়াল ভাইবা লাভ নাই, খালি কলসি বাজে বেশি, ল্যাংটা মাইয়া ফেমাস বেশি।
আরে পাখি, এখন তোমার নাটক সবই আমি বুঝি।
মন থেকে উঠে যাওয়ার মতো কাজ নিজেরাই করবে, তারপর বলবে বদলে গেছো তুমি।
বন্ধু হওয়ার সময় চলে গেছিলা, সুসময় কাছে আসার চেষ্টা কইরো না, ভিড়ে পইরা যাইবা।
কি যেন বলছিলা তুমি, আমার মতো হাজার আছে? একটু ভুল বলছো, হাজার না কোটি কোটি আছে।
কারণ ব্র্যান্ডের কপি তো থাকবেই, কিন্তু ব্র্যান্ড অনলি ওয়ান।
আজকালকার পোলাপাইন প্রেমে পড়লেই ফ্যাশন শুরু করে। আরে পোলাপাইন, মেয়ের বাবা কামাই দেখা জামাই খোঁজে, ফ্যাশন দেখা না।
হেল্প লাগলে সরাসরি বলবি, হুট করে উদা হইয়া কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে এসব বলে তোরা কি বুঝাস? তোরা খাস ভাত, আমরা খাই সুজি। শোন ভাই, অভিনেতা না হলেও অভিনয়টা ঠিকই বুঝি।
জীবন্ত লাশ ভেবে ভুল করো না, বসন্তকালের কাঁচা বাঁশ ঢুকিয়ে দেব।
আমি অলওয়েজ ওইসব মেয়েদেরকে ইগনোর করি যেসব মেয়েরা ভাবে ওর চেয়ে সুন্দর আর কোনো মেয়েই নেই পৃথিবীতে।
তুমি মজা দিলেই মানুষ তোমার মজা নেবে, চুপ থাকো। কুত্তা 5 মিনিট ঘেউ ঘেউ করে নিজেই শান্ত হয়ে যাবে।
সব আত্মীয় আপন হয় না। ঘসেটি বেগম নবাবের খালা ছিল। ধন্যবাদ।
মানলাম আমার ভিতরে কিছুই নাই, কিন্তু এটাও মনে রাখবেন আমার মতো আর কেউ নাই।
এত ভালো খারাপ বুঝি না, আমাকে লারা দিলে আমিও একদম লড়াই দিব।
জ্ঞান ওইটা তুই তোর কাছেই রাখ, আমি আমার নিজের জ্ঞানে চলি, কারো সস্তা জ্ঞান।
যে বন্ধুর বাপ মায় কইতো ওর লগে চলবি না, খারাপ হয়ে যাবি, সে ভদ্রঘরের সন্তানরাই আজকে এলাকার মধ্যে নেশাখোর আর ডিলার নামে পরিচিত।
সব পছন্দ করমু, কিন্তু প্রিয় মানুষের দিকে বাজে নজর দিবা এইটা পছন্দ করবো না। তাতে তুমি যে হেডামালা মানুষের পোলাই হও, মায়ের ছাড়া কোনো কথা কমু না।
তাদের করা ব্যবহার তাদের সাথেই করলাম, এখন থেকে তারা নিতেই পারে না।
সিঙ্গেলই ভালো আছি ভাই, তবুও কোনো বেপর্দা নারীর উপর রুচি নাই।
আমার কখনো কোনো জিনিস নিয়ে রাগ উঠে না। যদি একবার কোনো জিনিস নিয়ে আমার রাগ উঠে, তাইলে ওই জিনিসটারে সারা জীবনের জন্য আমি ইগনোর করি।
আপনি চিন্তা করতে থাকেন আতঙ্ক ধরাইবেন কি দিয়া? নাম শুনছেন নাম? পরিবারের ছোট মেয়া।
সস্তা ভাবো তুমি আমারে, আমি তো মিয়া তোমারে ময়লার বস্তাও ভাবি না।